সকলে রেডি তো?
হ্যাঁ।
এই শীতে নিয়ে এসছি নতুন খেলা। সেফটি পিন আছে আর চুড়ি আছে। সেফটি পিন দিয়ে চুড়ি দিয়ে মালা গাঁথতে হবে। যে যত বড় মালা গাঁথতে পারবে সেই হবে উইনার। যদি রেডি তো?
হ্যাঁ।
Ready, 1 2 3 start, শুরু করো।
টাইম স্টার্ট। 1 মিনিট সময়।
1 মিনিট সময়।
ওরে বাবা, সুপার ফাস্ট এক্সপ্রেস।
জ্যোতি তো চুড়ি দিয়ে মালা গাঁথতে এক্সপার্ট।
সময় আছে এখন অনেক।
এবারও প্রাইজ মনে হচ্ছে জ্যোতি নিয়ে যাবে। বাহ বাহ বাহ, খুব সুন্দর।
বাবা, বিশাল বড় মালা তো হয়ে যাবে। জ্যোতি, টাইম স্টপ।
জ্যোতি সময় শেষ। পুষ্পিতা গুনে নাও কটা আছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা। 10টা চুড়ি।
10টা চুড়ি।
বড় মালা দেখো, কত বড় মালা।
হেবি সুন্দর।
নেক্সট, রেডি তো?
হ্যাঁ।
Pushpita ready, 1 2 3 start.
একটু সরো, একটু সরো। কেমন তো গন্ডগোলের।
দে না তুই তোর মতো।
জ্যোতিকে কপি করতে হবে তার কোনো মানে নেই, তুমি যেরকম পারো সেমন করো। জ্যোতি তোমার থেকেও এক্সপার্ট। মালা কিন্তু ভুলভাল গাঁথলে সেই চুড়ি কিন্তু গোনা হবে না, আগের দিয়ে বলে দিচ্ছি। যদি সময় দেখছো?
হ্যাঁ।
সময় শেষ হলে সঙ্গে সঙ্গে বলে দেবে।
তোমার টাইম স্টপ।
শেষ। তাহলে কটা গুনে, কটা?
3, 4, 5, 6, 7, 8।
8টা।
দেখো গজমতির হার।
বাবা।
বাবা, খুব সুন্দর। এবার নেক্সট চলে এসো।
হ্যাঁ।
কাকি রেডি, 1 2 3 স্টার্ট। না, শুরু করো।
বাবা রেগে গেছে বিরাট কোহলি।
এইবার কে যাবে? এইবার কে যাবে?
অতি চালাকের গলায় দড়ি।
যেটা ই হবে সেটা ধরা হবে না।
না,
কাকির মালা সেরা মালা একদম।
হ্যাঁ, এ তো মানে কালীঘাটের জবার মালা।
এই মালাটাই কাকুর গলায় পরাতে হবে।
টাইম দেখছো, টাইম দেখছো?
হ্যাঁ কাকি টাইম স্টপ।
স্টপ।
কাকি তোমার টাইম শেষ।
কাকি দাঁড়াও একটু, মালাটা আগে 1 মিনিট, এখনো আগে না, দাঁড়াও, মালাটা এই সোজা হলো।
বিলিক ঝিলিক মালা পুরো।
এই যে এখানে দুটো পড়ে গেছে দেখো এক জায়গায়, এটা ধরা হবে না।
আর এখানে সেফটি পিন।
এখানে সেফটি পিন দুটো পড়ে গেছে, এটাও ধরা হবে না।
আচ্ছা,
তাহলে কাকির হলো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
সব তো হয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
খুব ভালো, খুব ভালো। নেক্সট দি, রেডি রেডি তো?
হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট। দেখা যাক দিদি কটা মালা গেছে। বাবা খুব সুন্দর, খুব সুন্দর।
বাবা এক্সপার্ট।
না পারবে
মা মেয়ে একসাথে ট্রেনিং নিয়েছে। যদি তোমাকে মনে হয় ছাড়িয়ে চলে যাবে তোমার মা, মনে হচ্ছে।
সেটাই মনে হচ্ছে।
ওর মানে হারাইতে পারবে না।
তোমার মা তো একদম এক্সপার্ট হয়ে গেছে। টাইম দেখো, টাইম দেখো।
দেখছি এখন অনেক টাইম।
ভালো মালা গেচ্ছে।
স্টপ।
স্টপ।
কটা হয়েছে দেখো।
অনেক হয়েছে মনে হয়।
ওরে বাবা, কটুলি
বাহ,
বাবা এ তো বড় মালা।
1 2 3 4 5 6 7 8 9 10। মার মেয়ে সমান।
মার মেয়ে সমান মালা গেঁথেছে।
বাবা দেখো মালা, দারুণ মালা।
মালা দেখা।
দারুণ মালা, চুরির মালা। মা মেয়ে সমানভাবে আছে। নেক্সট, রেডি তো?
হ্যাঁ,
Ready, 1 2 3 start.
নাও
জ্যোতিরা কপি করছে সবাই।
গন্ডগোলের খেলা।
মা পুরো একদম মনোযোগ দিয়ে খেলছে।
সময় আছে এখনো।
হবে হবে হবে, খেলো। মাথা খারাপ হয়ে যাচ্ছে। চশমাটা পরে আসলে ভালো হতো।
স্টপ।
তোমার টাইম আপ। হয়নি হয়নি হয়নি, এটা হবে না।
হয়নি, এটা হবে না।
তো ঠিক আছে।
দেখো কটা হয়েছে দেখো, 1 2 3 4 5 6 7 8।
আর এখন অবধি সেকেন্ড পজিশনে আছে
আর আমি 6।
মাসিমণি।
খেলা শেষ করে
মা। আপনার টাইম স্টার্ট। দেখা যাক মা কটা,
দিবু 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 দিবু
দাঁড়া দাঁড়া দাঁড়া, আসো কোলে আসো।
না, 10টা করা অত সহজ?
ঠিক। দিবু চলে গেল।
10টা 10টা করে।
মা স্পিড আছে ভালো, দেখা যাক কটা হয়।
স্টপ।
স্টপ।
অনেক হয়েছে 9টা।
বাবা, সব থেকে বেশি মনে হচ্ছে
দাঁড়াও দেখে নি। 1 2 3 4 5 6 7 8 9
দাদাও দিতে পারবো।
বাহ।
10 11।
11।
বিশাল মালা দেখো, গজপতি।
তাহলে এই প্রতিযোগিতাতে উইনার হচ্ছে মা 11টা, আর সেকেন্ড উইনার জ্যোতি আর দিদি, আর থার্ড উইনার পুষ্পিতা আর মা।
আমি আর মা
মানে মা মেয়েরা উইনার হয়ে গেছে,
আর কাকি
আর কাকি ফোট।
আর কাকি হচ্ছে সবার উপরে
6টা। হ্যাঁ।
সবার উপরে 6টা।
6টা।